নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি কুমড়ো পাতার দারুণ একটা রেসিপি নিয়ে। এইভাবে কুমড়ো পাতা যদি খেয়ে না থাকেন অবশ্যই একদিন খেয়ে দেখুন, আপনিও এই রান্নাটার প্রেমে পড়ে যাবেন। রান্নাটা করার জন্য এখানে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কুমড়ো পাতা। আমি কিন্তু এখানে কুমড়োর একটু কচি কচি পাতাগুলোই নিচ্ছি, বুড়ো পাতাগুলো কিন্তু আমি নেব না। এখানে আমি বেশ কয়েকটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কুমড়ো পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল চিপড়ে তুলে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণ খুব একটা বেশি লাগে না। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, প্রায় আঠারো কুড়ি কোয়া মতন রসুন ও চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি ভেঙে দিচ্ছি যাতে লঙ্কাগুলো তেলের ওপরে দিলে লঙ্কাগুলো না ফাটে। লঙ্কা ও রসুনগুলোকে প্রায় এক মিনিট মতন ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োর পাতা। এই রান্নাটা করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে করতে হবে, নইলে কুমড়ো শাকগুলো পুড়ে যেতে পারে। কুমড়ো শাকগুলো সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ ও পরিমাণ মতন হলুদ। লবণ ও হলুদটাকেও কুমড়ো শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার ফলে কুমড়ো পাতার মধ্যে থাকা এক্সট্রা জল বেরিয়ে আসবে আর ওই জলেই পাতাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই পাঁচ মিনিটের জন্যে ঢাকা বন্ধ করে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। পাতাগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কচি পাতাগুলো দেওয়া হয়েছে জন্যে পাতাগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি টাইমও লাগেনি। কুমড়ো শাকগুলো আরও দু মিনিট মতন নেড়ে চেড়ে এবার গ্যাসটা বন্ধ করে কুমড়ো শাকগুলোকে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে পাতাগুলোকে একদম মিহি করে শিলে বেটে নেব। কুমড়ো পাতা বাটা আমাদের একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আর অবশ্যই জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।